মাওলানা তো বলে নাই যে নামাজে জান্নাতে নিবে, কোরআনে জান্নাতে নিবে, এরকম কোনো কোরআন হাদিসে নাই।
রহমানির রহিম। 300 আউলিয়ার দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের বর্তমানে রয়েছি আমি এই বাটুলিয়া, কালামপুর বাটুলিয়া। এই যে দেখেন বিভিন্ন মাজারটা, এই যে মাজারটা ভাঙে এবং দান বক্সটা ভাঙে কি করছে, লুটতরাজ করছে এবং বিভিন্ন আলেম আলাদা মুন্সিদের নাম ভাঙিয়ে এই যে বিভিন্ন সারা বাংলাদেশে বিভিন্ন মাজারে হামলা, ভাঙচুর এবং দান বক্স উড়িয়ে বিভিন্ন টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। এই যে আলেম আলাদের নাম ভাঙিয়ে এক ধরনের ডাকাতি সৃষ্টি করছে সারা বাংলাদেশে এবং সারা বাংলাদেশে এবং এই যে নৈরাজ্য সৃষ্টি করছে মাজারের নাম ভাঙিয়ে, বিভিন্ন আলেম আলাদের নাম ভাঙিয়ে যে নৈরাজ্য সৃষ্টি করছে, এর দৃষ্টি আকর্ষণ করছি, সারা বাংলাদেশের জনগণকে আকর্ষণ করছি, যে সারা বাংলাদেশ জাতিকে জানাচ্ছি যে এই ধরনের নৈরাজ্য থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন।
তো এই যে শায়েখ আব্দুল্লাহ, উনি ইউটিউবে চ্যানেলে, তারপরে টিভিতে উনি ওনার ওয়াজ আমরা শুনি, দেখি, আরো 10টা মাওলানার ওয়াজ শুনি। কোন নামাজে জান্নাতে নিবে, কোরআনে জান্নাতে নিবে, এরকম কোনো কোরআন হাদিসে নাই।
বলেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাধু বাজান বুচাইচান পাগল রহমতুল্লাহ আলাইহি পাক রওজা শরীফের মাঝে এখন উপস্থিত, ভারাক্রান্ত হৃদয়ে দাঁড়িয়েছি সেই দরবারের সামনে। আজকে দয়ালের দরবারে যে নৃশংসতা দেখাচ্ছে দুর্বৃত্তির দল, সেটা জঘন্যতম। শুধু ভাঙচুরি করে নাই, দয়ালের দরবার থেকে লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র তারা নিয়ে গেছে লুট করে। এরা কারা? বর্তমান যে সরকার, আমাদের সর্বজনের সরকার, দলীয় সরকার, বাংলাদেশের জাতীয় সরকার, এই সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এই ঘটনার নিন্দা জানাচ্ছি। এটা প্রকৃতপক্ষে দোষী কারা, তাদেরকে মূলোৎপাটন করে তাদের আমরা শাস্তি দাবি করছি। মজজুম অলির মধ্যে আমরা জানি দুই প্রকার, একজন হলো মজজুম, আরেকজন হলো মজজুমের সালিকিন। এই দয়াল বাবা হযরত সাধু বাজান বুচাইচান পাগল রহমতুল্লাহ মজজুম একজন অলি, এতে কোনো সন্দেহ নাই। ওনার ধামরাই এলাকার বাইরেও প্রতিটা ঘরে ওনার ছোঁয়া আছে। উনি মানুষের ওনার কাছে গেলে উনির কাছে আর্জি দিতে হয় নাই যে আমি এটার জন্য আসছি, আমি ওইটার জন্য আসছি। উনি দূর থেকে বলে দিছে, যদি দেখছে ওরকম কোনো লোক, তাকে সাবধান, তাকে কাছে আসতে দেয়নি, দূরের থেকে সাবধান দিছে। এবং যদি তার ভাগ্য ভালো হয়েছে, দয়ালকে খুঁজে সে পাইছে, অনেকে পায় নাই। বলছে যে এখানে ছিল, এইদিকে গেছে, এই সারাদিন ঘুরে তার দয়ালের আশ্রয় পায় নাই। এবং সে যদি কারো গায়ে কোনো আঘাত করছে তাহলে তার ভাগ্য খুলে গেছে, যদি কারো কোনো জিনিস খাইছে তাহলে সেদিনকার জন্য তার ভাগ্য খুলে গেছে। আজকে এটা আমার শুধু মুখের কথা না, প্রতিটা ঘরে ঘরে আপনার ধামরাই বাজার থেকে কালামপুর বাজার অত্র এলাকার মধ্যে এগুলা এত বড় একটা বাজার, ধামরাই তিনি বেশি থাকছেন, দিনের বেলা যাপন করছেন, কত মানুষ ওনাকে খানা নিয়ে দিছে, উনি সব খানা খায় নাই, আবার বসে রয়েছে অমুকে আমার জন্য খানা নিয়ে আসতেছে। আজ দেখা গেছে 10 মাইল 20 মাইল দূরের থেকে ঠিকই সেই লোক খানা নিয়ে আসছে, সেই খানা সে গ্রহণ করছে, সেই খানা সে খাইছে। হাটে বাজারে তারে খাওয়ানোর জন্য মানুষ বেহুশ, জানে যে উনি যদি কোনো কিছু খাওয়াইতে পারি তাহলে আমার জিনিস সবার আগে বিক্রি হয়ে যাবে। খাওয়ানোর সাথে সাথে দেখা গেছে তার মাল মিনিটের মধ্যে শেষ, তার পাশের জন বসে রয়েছে সারাদিন তার বেচা কিনে নাই।
শুনলাম নাকি ভাঙচুরের সাথে নাকি স্বর্ণ ছিল কিছু,
অবশ্যই এই দরবারে টাকা পয়সা সোনা দানা রূপা গহনা কোনো কিছুর অভাব নাই, মানুষের সবকিছু আপনি দান বাক্সে দান করেন,
সব ভাঙ্গে চুরে নিয়ে গেছে।
সব ভাঙ্গে চুরে নিয়েছে। এর কাছ থেকে এখানে একটা আলমারি ছিল, এখানে একটা আলমারি ছিল, আপনার গুলাব থেকে শুরু করে মাজারে কোনো কিছু তারা রাখে নাই,
আমরা কিন্তু ওই যে আমরা কিন্তু ওখানে কিন্তু দেখছি, ওই যে ওখানে কিন্তু আমরা দেখছি ও টাঙ্কির ভিতরে কিন্তু অনেক কাপড় চোপড় ছিল।
অনেক সেগুলো আগুন ধরে পুড়ে দিছে। আপনার বিল্ডিং এর ভিতরে আপনি এত বড় স্টেজ হয়, স্টেপের যত কাপড় ছিল বাদাম, সেই বাদামগুলো কিন্তু ওরা পুরো একদম ছারখার করে দিছে। এখানে মনে করেন আপনার 5টা স্থাপনা ভাঙছে, 5টা স্থাপনা ভাঙছে, শুধু দয়ালের দরবারই ভাঙে নাই, মানে কিছুই রাখে নাই ওরা। মানে
এখন যে আমরা সকালে আসছি, আপনারা আসার চাওয়াটাকে আপনাদের যদি বলতেন।
আমাদের চাওয়া, আমরা প্রকৃতপক্ষে এই দরবার একজন একদম সুন্দর সুষ্ঠু, আমি ধামরাইয়ের বুকে আরো বহু দরবারে গেছি, তার মধ্যে থেকে অন্যতম এই দরবার। এই দরবার কোনো নাচ গান মারি নাগি এই নর্তকী, তারপর আপনার মনে করেন নেশা, এই সমস্ত জাতি, এই দরবারে কোনো ই নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোনো প্রমাণ দিতে পারে তাহলে তার জন্য আমরা শাস্তি গ্রহণ করতে রাজি আছি। তাহলে তারপরেও কেন এই দরবারকে ভাঙলো, এই জন্য আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা প্রত্যেকটা দুষ্কৃতীর শাস্তি আমরা দাবি করি এলাকাবাসীর পক্ষ থেকে, এই মাজারের পক্ষ থেকে, এই দেশবাসীর পক্ষ থেকে। আমার মূল কথা হলো এটা, আমি এটার বিচার চাই, সুস্থ বিচার চাই।